আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, ওগো আল্লাহ তুমি আমাকে শহীদি মরণ দাও। ওগো আল্লাহ, ঘটনা যদি এমন হতো যে আমি একবার শহীদ হয়েছি, তুমি আমারে আবার জীবন দান করেছো, আবার আমি শহীদ হয়েছি, শহীদি মরণ যদি আমি বারবার পেতাম, কারণ শহীদি মরণের নিয়ত করলেই শহীদ হওয়া যায় না, কপালে থাকতে হয়। এ কারণে খালিদ ইবনুল ওয়ালিদ যুদ্ধের ময়দানে ঢুইকা যাওয়া শহীদ হইতে পারে নাই, কিন্তু হযরত উমর মসজিদের মিম্বরে মেহরাবের ভেতরে শহীদ হইছেন, নামাজের ইমামতি করেছেন, নামাজ পড়াইতে যায় শাহাদাত বরণ করেছেন মদিনার মসজিদের নববীতে, আঘাত খাইছেন, শহীদ মত কপালে আছে, শহীদ হয়ে গেছেন। কিন্তু খালিদ ইবনুল ওয়ালিদ যুদ্ধের ময়দানে সেনাপতি হয়ে যুদ্ধ করেছেন, সারা জনম যোদ্ধা হিসাবে কাফের মুশরিকের বীরের ভিতরে ঢুইকা পড়ছেন, তারপরেও শহীদ হইতে পারেন নাই, কারণ শাহাদাত এই মসনদটাও আল্লাহর দান। এ কারণে মিল্লাত সব সময় দোয়া করবে, ওগো আল্লাহ আপনি আমাকে শহীদি মরণ দান করেন, মরণ তো আমার আসবেই, মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে সেই মরণ আমায় দিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। এভাবে করে আল্লাহর কাছে বলবে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, ওগো আল্লাহ, আমি তোমার কাছে শহীদি মৃত্যু চাই, তুমি আমাকে শহীদি মরণ দাও। যদি এই কামনা কবুল হইয়া যায়, যদি লোকটা জাহেলও হয়, যদি লোকটা মূর্খও হয়, যদি লোকটা রিক্সাওয়ালাও হয়, আর আল্লাহ যদি তাকে শহীদি মরণ দিয়ে দেয়, তাহলে শহীদরা বিনা হিসাব জান্নাতে। কারণ শহীদরা মরে না, শহীদরা জিন্দা। আল্লাহ বলে শহীদদেরকে তোমরা মৃত বলবা না, শহীদরা জিন্দা। এ কারণে একমাত্র মাইয়িত যারা মরার পরে কথা কয় তারা হলো শহীদ। একমাত্র মাইয়িত যারা মরার পরে হাঁটে তারা হলো শহীদ। একমাত্র মাইয়িত যারা মরার পরে অস্ত্র ধরে তারা হলো শহীদ। কারণ শহীদরা জিন্দা। এ কারণেই শহীদরা মরার পরে হাত উঠায়, কথা বলে, অস্ত্র ধরে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুমা, হাজ্জাজ ইবনে ইউসুফ হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে শহীদ করে ফেলেছে। শহীদ করছে করছে আবার হাজ্জাজ তো নোংরা রাজনীতিবিদ ছিল, নোংরা রাজনীতিবিদ, মারছে মারছে মাইরা টাইরা আবার যায় মাথা তৈয়ার কয়, কে মারলো রে এরকম মানুষে যে নবীর বুকে ঘুমাইতো, হায় হায় তারে কে মারলো। নোংরা রাজনীতি করতেছে হাজ্জাজ ইবনে ইউসুফ আব্দুল্লাহ ইবনে জুবাইরের মাথা হাতায় আর কয়, আহ আহ এরা কে মারলো, কে মারলো। আশ্চর্য, আব্দুল্লাহ ইবনে জুবাইর মরা লাশ কথা কয়, হাত উঠায়া এভাবে করে চেহারা বরাবর আঙ্গুল উঠায়া কয়, আংতা তুমি মারছ, দর বেশি ভাব ধরো কেন, আমারে কে মারছে তুমি মারো না, তুমি না মারলা, তোমার হুকুমে না আমারে মারলো, তুমি মারলা, আবার তুমি আমার মাথায় হাত দাও, ছাড়ো। ধমক দিছে, আবার হাসতেছে, মরা লাশ কথা কইতেছে। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি জমানার উচ্চ বুজুর্গের নাম, যিনি শহীদ হওয়ার পরে যুদ্ধ করেছে বালাকোটের ময়দানে, ওনার গর্দান দুশ্মনরা ফেলে দিছে, আর উনি অস্ত্র হাতে তরবারি হাতে যুদ্ধ করেছে। টিপু সুলতান ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে মারা গেছে। মারা যাওয়ার পরে টিপু সুলতানের হাত থেকে তরবারি ঢাল খুলতে গেছে। টিপু সুলতান কয়, এই আমার ঢাল তরবারি খুলবে না, শক্ত করে এটা ধরছে আর বলতেছে এগুলো আমার শাহাদাতের সাক্ষী, আমাকে ঢাল তরবারি সহ কবরে শোয়া দাও। শহীদরা কবরে যাও কথা কয়। হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহির বর্ণনা হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি খুতুবাতে জুমার ভেতরে এনেছেন। হাফেজ জামিন শহীদের কবরের পারে দাঁড়ায়া একজন কোরআন শরীফের তেলাওয়াত করতেছে। হাফেজ জামিন শহীদ কবর থেকে ডেকে বলতেছে, এরে ভাই, তুমি একটু তোমার কোরআন তেলাওয়াতটা থামাও না। মাই হাফিজ হু, মাই জিন্দা হু, আভি আভি কালামে পাক তিলাওয়াত কর রহা হু। আমি হাফেজ, এখনো আমি জিন্দা, আমি শহীদ, মাই শহীদ হু, মাই জিন্দা হু, তিলাওয়াত কর রহা হু। আমি তিলাওয়াত নিজেই করতেছি, আমার কবরের পরে কেন তুমি কোরআন তেলাওয়াত করতেছো? যাও কিসি মুর্দার পর যাকে তিলাওয়াত করো, যাও কোনো মরা মানুষের কবরে তেলাওয়াত করো। আমি শহীদ, আমি জিন্দা, আমি নিজে কবরের ভেতরে আল্লাহর কালাম পড়তেছি। এরা হলো শহীদ। গার্মেন্টস শ্রমিকও যদি শহীদ হয়ে যায়, এই শহীদের মাকাম বেড়ে যায়। গার্মেন্টস শ্রমিক শহীদ, শহীদ হইলে বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাওয়ার উপযুক্ত। কি হলো? শহীদ হইলে বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাওয়ার উপযুক্ত। সুতরাং জানে শাহাদাত, শাহাদাতের জন্য তৈয়ার থাকবে ইনশাআল্লাহ। বলো, আরো জোরে আওয়াজ করে বলো, আরো জোরে আওয়াজ করে বলো। মনে রাখবা, ফিলিস্তিনের চতুর্দিকে যেমন ইসরায়েল আছে, তোমাদের চতুর্দিকে মহাভারত আছে। এক সময় তোমাদের মসজিদকে মন্দির বানাইবার চক্রান্ত ওরা করতে চাইবে, এক সময় তোমাদের মসজিদের আজান ওরা বন্ধ করতে চাইবে। সেই মুসলমানদের অত্যাচার যেটা ভারতের মাটিতে কসাই সেজে যারা মুসলমানদেরকে অত্যাচার করেছে, ওরা স্বপ্ন দেখে একদিন সে অত্যাচার তোমাদের উপরে বাস্তবায়ন করবে। তুমি যদি শাহাদাত সম্পর্কে না জানো, না শিখো, বাতিলের মোকাবেলা করতে পারবে না, বাতিলের মোকাবেলা করতে পারবে না। সুতরাং শাহাদাত সম্পর্কে জানবে, বুঝবে, মরবা তো মরো, I love you কয়ে না মইরা ধর্মের জন্য মরো। বুকা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোথাকার।